হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান। হ্যাঁ, তোমাদের জন্য ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞানের একটা সাজেশান তৈরি করে দিচ্ছি, যেটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য অবশ্যই তোমরা করবে, কারণ এই সাজেশানটা করে গেলে তোমরা 90% কোশ্চেন অবশ্যই কমন পাবে, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে সাজেশানটা আমি তোমাদের জন্য দেবো। তোমাদের জন্য এখানে আমি বাছাই করা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত রচনাধর্মী প্রশ্নগুলো নিয়ে একদম ডিটেলসে একটা সাজেশান দিচ্ছি। এই সাজেশানটা আমি তোমাদের বলবো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই করে যেও। আর অ্যান্সারগুলো নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তার জন্য আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করব। চলো প্রথমে সাজেশানটা দেখে নেব। দেখো, প্রথমে যেগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমাদের 13টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। দেখো বলছে বায়ুর সাপেক্ষে হীরের সংকট কোণ কত, 2 কেজি ভরের বস্তুর ওজন কত। তিনের কোশ্চেন, একটি উভধর্মী অক্সাইডের নাম ও সংকেত লিখতে বলেছে। 60 ডিগ্রি কোণে আপতিত দুটি দর্পণের মাঝখানে একটি বস্তু রাখলে ওই বস্তু দ্বারা দর্পণে গঠিত প্রতিবিম্বের সংখ্যা কটি? খুবই ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন বাছাই করে তুলে ধরেছি, ফলে কোশ্চেনগুলো তোমরা করে যাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তার জন্য আলাদা করে ভিডিও আমি তোমাদের তৈরি করে দেবো। দেখো, একটি গ্রিনহাউস গ্যাসের নাম কি, এর পাশাপাশি করবে একটি গ্রিনহাউস গ্যাস নয়, মানে চারটে তোমাকে অপশন দেবে, তার মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয় কোশ্চেনটা আসতে পারে। তাপন মূল্য সর্বাধিক কার, এখানে চারটে করে অপশন দেবে, তার মধ্যে তাপন মূল্য সর্বাধিক কার কোনটা নির্বাচন করতে হবে। আর হাইড্রোজেন গ্যাস শোষণ করে কে, মানে হাইড্রোজেন গ্যাসের শোষক কোনটা। মহাকর্ষ বলের মান কত। এরপর দেখো কি দিয়েছে, এটা মহাকর্ষ বল নয়, এটা এসআই পদ্ধতিতে বলের একক চেয়েছে, এসআই পদ্ধতিতে বলের একক লেখো। এটা কোশ্চেনটা একটু কারেকশন করে নেবে। দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্ব, এই কোশ্চেনটা একটু রিপিট করে, এই কোশ্চেনটা একটু ঠিকঠাক নেই, এখানে লিখবে এসআই পদ্ধতিতে বলের একক, এটাই লিখতে বলেছি। আর এই কোশ্চেনটা হবে মহাকর্ষ বলের মান কত হবে যখন দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্বের মহাকর্ষ বলের মান, সরি মহাকর্ষ বলের মান দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্বের ড্যাশ, এই জায়গাটা কী হয় বর্গের ব্যস্তানুপাতিক উত্তরটা আসবে। মহাকর্ষ বলের মান দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এই কথাটা লিখতে হবে। এরপর দেখো কোনটির উপাদান উৎপাদন, অক্সিজেন একটি বৃহৎ শিল্পে ব্যবহার, যেটা আমরা ইস্পাত জানতাম, হিরে চকচকে দেখায় আলোর কোন ধর্মের জন্য, গ্যাস মুখোশ তৈরি করতে কি ব্যবহৃত হয়, পরমাণুতে উপস্থিত আধানহীন কণার নাম কি। এর সাথে ধনাত্মক এবং ঋণাত্মক কণার নামটাও তোমরা একটু জেনে রাখবে। কোনো পরমাণুতে থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে তা ড্যাশে পরিণত হয়। কার্বনের কোন অনিয়তাকার রূপভেদটি বিদ্যুতের সুপরিবাহী। কোষীয় অঙ্গাণুর নাম লিখতে বলেছে। এখানে কোন কোষীয় অঙ্গাণু শক্তি উৎপাদন করে, প্রোটিন সংশ্লেষ করে, প্রাণী কোষ বিহনে অংশ নেয়, সেইগুলোর নাম লিখতে হবে। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম চেয়েছে। কেলপ কি, খুবই ইম্পর্টেন্ট। বৃদ্ধিপোষক হরমোন কোনটাকে বলা হয়। এর পাশাপাশি ড্যাশ গাছের ফল তরমুজের বীজের মতো দেখতে। এরপর দেখো নালীপথের সাহায্যে গমন করে কোন প্রাণী, যেটা তারা মাছ তোমরা জানো। ভারতের কোন প্রাণীকে জাতীয় জলজ প্রাণী বলা হয়। এরপর অ্যালিসিন নামক যৌগটি কিসে পাওয়া যায়? একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম লিখতে বলেছে। এরপর দেখো হলুদের ড্যাশ নামক রাসায়নিক পদার্থের ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে, এটা নাশক হবে, ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা আছে। একটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ দাও। রোবেসিন নামক উপক্ষার কি থেকে পাওয়া যায়? বায়োলুমিনেসেন্ট জীবে উপস্থিত প্রোটিনযুক্ত রঞ্জক পদার্থের নাম লিখতে বলেছে। দই তৈরিতে কোন ব্যাকটেরিয়ার ভূমিকা আছে? লবঙ্গতে ড্যাশ নামক রাসায়নিক পদার্থ আছে। খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, এগুলো আমি তোমাদের বাছাই করা 30টা এমসিকিউ টাইপের কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনগুলো করে যাও, তাহলেই তোমাদের 13 নম্বরে যে শর্ট অতি সংক্ষিপ্তটা আসবে অবশ্যই কমন পাবে। এরপর চলে আসবো 2 নম্বর এবং 3 নম্বরের কী কী কোশ্চেন তোমরা করবে। দেখো প্রথমেই বলছি, এখানে তোমাদের 2 নম্বর 3 নম্বর আলাদা করে আমি লিখছি না, তোমাদের এই কোশ্চেনগুলো করে যাও, তাহলে 2 বা 3 যে কোনো কোশ্চেনই তোমরা পাবে। দেখে নিও, হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া প্রস্তুতির সমীকরণ সহ লিখতে হবে। 2 নম্বর দিয়েছে আর্কিমিডিসের নীতি, পারলে এর ব্যবহারিক প্রয়োগটা একটু দেখে রাখবে। প্লবতা কি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এবার আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কি, দুটি শর্ত লিখতে হবে। হিরে চকচকে দেখায় কেন? জ্বালানি মূল্য, যেটাকে আমরা তাপন মূল্য বলি, জ্বালানি মূল্য কি, উদাহরণসহ বিকল্প জ্বালানির সুবিধা লিখতে হবে। রাদারফোর্ডের পরমাণু মডেল লিখতে বলেছে। আইসোটোপ আইসোবারের সংজ্ঞাটা করে রাখবে উদাহরণসহ। কিন্তু কয়েকটা সংকেত দিয়েছে, সংকেত তোমাদের যেহেতু পরীক্ষা পড়বেই, তাই সংকেতগুলো অবশ্যই তোমরা করে রেখো। সংকেত কী কী দিয়েছে দেখো, aluminium sulphate, stannous chloride, aluminium oxide, calcium phosphate, মাত্র 4টে দিয়েছি, পারলে এর বাইরেও তোমরা করতে পারো, কিন্তু এই 4টে অবশ্যই করে যাবো। এরপর দেখো স্বচ্ছ চুনজলে প্রথমে অল্প এবং পরে বেশি CO2 চালানো করলে কি ঘটে, সমীকরণ সহ কিন্তু করবে, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো পরীক্ষা করে অক্সিজেন প্রস্তুতির রাসায়নিক দ্রব্য, সংকেত ও সমিত সমীকরণগুলো লিখতে হবে। দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে শীত ঘুম, যেটাকে আমরা বলি হাইবারনেশন, আর গরম ঘুম যেটাকে বলি এস্টিভেশন, কি যে কোনো একটা আসবেই। উত্তরবঙ্গে বনভূমির সংকট লিখতে বলেছি, বনভূমি ধ্বংস হলে কী কী সমস্যা হয়, এটা একটা কোশ্চেন। মরুভূমির প্রাণীরা কীভাবে নিজেদের রক্ষা করে, মরুভূমির সংকট যেটা প্রাণীদের। এবার নিম গাছের ঔষধি গুণ, নয়নতারার দুটি ঔষধি গুণ লিখতে বলেছি, তাহলে নিম গাছ দিয়েছি আর নয়নতারা দিয়েছি। কচুরিপানা বাঁশ গাছের তিনটি ব্যবহার লিখতে বলেছি। খাদ্য প্রক্রিয়াকরণ ও কৃষিতে অণুজীবের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট। এর পাশাপাশি ভ্যাকসিন কি, যেটাকে আমরা টিকাকরণ বলি, অনাক্রমতা, ওই জায়গাটা একটু দেখে রাখবে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্যটা তৈরি করবে। এর পাশাপাশি জীবন কুশলতা শিক্ষা কি, এর দিকগুলি আলোচনা করো। এর দিকগুলি সবগুলো করার দরকার নেই, গোটা পাঁচেক করে রাখবে, তাহলে তোমরা পাবে। এই রইল সম্পূর্ণ সাজেশন। সাজেশনটা করে যাও, তাহলে তোমরা 90% কমন কোশ্চেন পাবেই, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। চলো অন্যান্য চ্যানেলের মতো আমি বললাম না যে 100% কমন পাবে, আমি তোমাদের বললাম 90% কোশ্চেন অবশ্যই কমন পাবে। চলো টাটা, বাই।